আপনারা আগের ভিডিওতে শুনেছিলেন, আমি বলেছিলাম যে আমরা হিন্দু নই। আসলেই তো আমরা হিন্দু না। হিন্দু একটা বিদেশি নাম আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছিল। তো আজকে আমরা শুনব যে হিন্দু শব্দের প্রথম ব্যবহার কবে হয়। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আজকের আলোচনা হিন্দু শব্দের প্রথম ব্যবহার। বর্তমান ভারতে হিন্দুরা যে হিন্দু নাম ধারণ করেছে বা নিজেদের ধর্মীয় পরিচিতি হিন্দু করে তুলেছে, তা নিজেদের নামাঙ্কিত নয়। হিন্দু নামটি ভারতীয় শব্দ ওয়ার্ড নয়। সংস্কৃত অর্ধতৎসম তদ্ভব দেশি ভাষার শব্দ ভাণ্ডারে হিন্দু শব্দটি নেই। হিন্দু শব্দটি বিদেশি ফরাসি শব্দের অন্তর্ভুক্ত। বিদেশি বহু ভাষা থেকে প্রচুর শব্দ ভারতীয় ভাষার শব্দ ভাণ্ডারে প্রবেশ করেছে। হিন্দু শব্দটি সর্বপ্রথম কে বা কারা এবং কবে ব্যবহার করেছিল তার কিছু সূত্র আমরা ইতিহাস ও অতীতের গর্ভগৃহ থেকে উদ্ধার করতে পারি। 1 নাম্বার 1, পারস্য সম্রাট সাইরাস 559 থেকে 530 খ্রিস্টপূর্ব ও তার পুত্র দরায়ুস 522 থেকে 486 খ্রিস্টপূর্ব ভারতের উত্তর পশ্চিম প্রান্তে অবস্থিত সিন্ধু পাঞ্জাব অঞ্চল দখল করে পারস্যের অন্তর্ভুক্ত করেছিলেন। সেই সময় তারা এই অঞ্চলকে হিদুস নামে আখ্যায়িত করেছিলেন। 327 খ্রিস্টাব্দে গ্রিক বীর আলেকজান্ডার ভারত আক্রমণ করলে পারস্য সম্রাটগণ দুর্বল হয়ে যান। তারা স্বদেশে প্রবর্তন করেন। 2, খ্রিস্টপূর্ব 600 থেকে 401 খ্রিস্টাব্দের মধ্যে জন্মগ্রহণ করেন গ্রিক ঐতিহাসিক হেরোডোটাস। তিনি ভারতে আসেননি বটে, তবে পারসিকদের লেখা বইপত্র পড়ে হিদুস চিহ্নিত স্থানকে ইন্ডিয়া নামে অভিহিত করেন। নাম্বার 3, মৌর্য সম্রাট অশোকের পিতা চন্দ্রগুপ্ত মৌর্যের রাজত্বকাল 324 থেকে 300 খ্রিস্টপূর্ব। এই সময় তার রাজসভায় আলেকজান্ডারের সেনাপতি সেলুকাস একজন রাষ্ট্রদূত প্রেরণ করেন। তার নাম মেগাস্থেনিস।
তো ইনি ইন্ডিকা নামে একটি গ্রন্থে ভারতকে ইন্ডিকা বলে অভিহিত করেন। কালক্রমে হিদুস, ইন্ডিয়া, ইন্ডু, ইন্দু, হিন্দু শব্দে পরিণত হয়। 4, 262 খ্রিস্টাব্দের খোদিত ইরানের সাসানিয়া শাসকের একটি শিলালেখতে হিন্দুস্তান শব্দটি পাওয়া যায়। 5, দশম দশকের 901 থেকে 1000 খ্রিস্টাব্দে শেষ ভাগে অজ্ঞাতনামা এক লেখক তার হুদুদ আল আলম গ্রন্থে ভারতকে হিন্দুস্থান শব্দে চিহ্নিত করেছিলেন। 6, গজনীর সুলতান মাহমুদ 1000 থেকে 1027 খ্রিস্টাব্দের মধ্যে 17 বার ভারতকে আক্রমণ ও লুণ্ঠন করেছিলেন। তার সভাকবি আল বেরুনি জন্ম 973 খ্রিস্টাব্দে রচিত কিতাব উল হিদ বা তহকক ই হিন্দ গ্রন্থে হিন্দু শব্দটি ব্যবহৃত হয়েছে। ইতিহাসের সূত্রে আরও জানা যায় যে ভারতের বাইরে ইরান, পারস্য, গ্রিসের লেখকদের গ্রন্থে ও শিলালেখে হিন্দু বা হিন্দুস্তান শব্দ ব্যবহৃত হলেও ভারতের মাটিতে তখন হিন্দু শব্দ ব্যবহৃত হতো না। তখনকার ভারতীয়রা বিদেশিদের দেওয়া হিন্দু নাম গ্রহণ করেননি। ভারতে আরবিয়ান মুসলিমদের শাসনকাল 1200 থেকে 1757 খ্রিস্টাব্দ পর্যন্ত। এই সময়কালে মুসলমান শাসকদের দলিল দস্তাবেজে ও সরকারি নথিতে ভারতীয়দের কিংবা অমুসলমানদের হিন্দু জাতি হিসেবে চিহ্নিত করা হয়। মুসলমান শাসনের আগে ভারতের ভৌগোলিক ক্ষেত্রে সরকারি নথিতে, দলিলে ও বইপত্রে বা শিলালিখে ধর্মগ্রন্থে কোথাও লিখিতভাবে হিন্দু শব্দ ব্যবহৃত হয়নি। হিন্দু শব্দ সম্পর্কে তাই সুস্পষ্ট ভাষায় বলা যায়, 1, শব্দটি ভারতীয় শব্দ নয়, বিদেশি পারসিক গ্রিক মুসলমানদের দেওয়া শব্দ। 2, হিন্দু শব্দটি ফার্সি শব্দ, অর্থাৎ ভারতীয় ভাষায় শব্দভাণ্ডারে তা বহিরাগত শব্দ বলেই ধৃত।
আমি যে বইটা দিয়ে আপনাদের সামনে আলোচনা করলাম বা সেই বললাম, সেটা হচ্ছে মাননীয় দিলীপ গায়েন মহাশয়ের লেখা হিন্দু নামটি বিদেশি ও পারসিক, গ্রিক ও মুসলমানদের দেওয়া। এই বই থেকে আমি এটাই করলাম। এইটা আপনি পাবেন ওনার বইয়ের 18 পৃষ্ঠায়। যুক্তিসঙ্গত তথ্য। আসলেই আমরা কেউ হিন্দু নই, আমাদের উপরে হিন্দু শব্দটা চাপিয়ে দেওয়া হয়েছে। আশা রাখি এই তথ্যগুলো যারা ইতিহাস নিয়ে চর্চা করছেন, ভাষার উপরে গবেষণা করছেন বা এইসব বিষয়ের উপরে যারা গবেষণা করছেন, তাদের কাছে এই তথ্যটা খুবই গুরুত্বপূর্ণ, কাজে লাগবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আরেকটি কথা আমি ভিডিওর মাধ্যমে বলছি, যারা আমাকে বিভিন্ন অনুষ্ঠানে নেমন্তন্ন করতে চাইছেন বা করছেন, কেউ কেউ আমাকে দু একদিনের মধ্যে করছেন বলে আমি যেতে পারি না, এজন্য আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি। আমাকে অন্তত কারো অনুষ্ঠানে নেমন্তন্ন করলে 1 মাস আগে নেমন্তন্ন করবেন, এছাড়া আমি তার সেখানে যাওয়ার পক্ষে সম্ভব হচ্ছে না।